গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে। আর এখানে লিকার চা দিচ্ছি মুস্কানের পাপার। মৌ রেডি হয়ে গেছে, মৌ যাবে পড়তে। এখন কটা বাজে মৌ বলো? এখন বাজে আটটা বাজে পাঁচ মিনিট বাকি। মৌ এখন যাবে বেঙ্গলি পড়তে। আর আমি বানাচ্ছি এখানে ঘুগনি। ঘুগনিটা একটু টাইট করবো আজকের, এত ঝোল আছে, এত ঝোল রাখবো না। তো মুস্কান পড়তে যাবে, মুস্কানের জন্য বানাচ্ছি একটু গোলা রুটি। ও খাবে না ঘুগনি, একটা করেছি একটা দুটো রুটি খেয়ে চলে যাবে।
আমি চলে যাচ্ছি পড়তে এখন, আর আমার খাওয়া তো হয়ে গেছে।
কি খেয়েছিস সে জানা, বাবার সাথে বললেই ঝাড় দেবে। একটা রুটিও খাসনি, তোর জন্য স্পেশাল গোলা রুটি বানালাম। জল নিয়েছিস? জল
হ্যাঁ, চাবিটা নিয়ে
তো টাটা মুস্কান।
টাটা।
কি এনেছো গো?
লন্ড্রির কাপড়।
লন্ড্রি কাপড় এনেছো? আমি ভাবছি বাজারে এনেছো। ও, এই চুড়িদারগুলো দেওয়া হয়েছিল, আমার মনেই নেই তুমি কবে নিয়ে গেছো। কি হলো? কি হয়েছে মা, কি হয়েছে? হ্যাঁ ঠিক আছে, যাও যাও। ওর মা যেই দরজা বন্ধ করে দিচ্ছে সেই কাজ যে ও।
এসে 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 যাও, নিয়ে যাবো।
যাও নিয়ে যাও। হ্যাঁ নিচে সিঁড়ি বন্ধ নিয়ে যা।
হ্যাঁ যাও যাও করে
কি হয়েছে?
না না করো।
খোল এবার,
এসে
যাও এবার নিয়ে যা, এবার নিয়ে যা। তুই কিন্তু বারবার ঠকাচ্ছিস। যা নিয়ে যা নিচে সিঁড়ি পর্যন্ত, শাস্তি তোর।
টাকা করে দেবো।
ও বাবা চক্রবর্তী, ও বাবা তোমার মা দরজা বন্ধ করছিল। যা এবার যা। টাটা। মুস্কানের পাপার জন্যে দিলাম একটু ঘুগনি মুড়ি ঝুরি ভাজা। নাও পুরো মাখাবে, পুরো মাখাবে, ঠিক আছে সব।
হ্যাঁ
কি হলো নিচে থেকে ঘুরিয়ে এনে কি আনন্দ মিলেছে?
নামে না কোল থেকে, মনে করছে চলে যাবে।
নিচে যাও, এনে চাটনি।
চাটনির এক কাপ চা দিলাম, আমার এক কাপ চা। এবার চা খাবো, খেয়ে এবার আমরা কাজে লাগবো। এই যে তুবা কই সে কি, এই যে অকাজ করবে সারাক্ষণ অকাজ, ওই মেঝে বসে পড়লো, ডন দিচ্ছে। এবার আমি একটু দেরিতে রান্না বসাই, তো আজকে একটু মাছ আর পটল দিয়ে রান্না করবো ভেবেছিলাম, আর ডিম ভেজে অমলেট করে আলু দিয়ে ঝোল করবো। তো মুস্কানের পাপা আজকে বারোটার মধ্যে বেরিয়ে যাবে, তো তাড়াতাড়ি করে ডিমের অমলেট দিয়ে ঝোল করছি এক্ষুনি। এখন বাজে বারোটা, এখনও বাজেনি। এখানে ভাত হয়ে গেছে। আর মুস্কানের বাবা আজকের আবার কখন বিকেলবেলা ফিরবে, তবুবেলা খাবে কি না, ওই জন্য একটু ডিমের অমলেট তাড়াতাড়ি ঝোল করছি। ভাবছি আর কিছু করবো না, এটাই করবো। এখনও ডিমের অমলেট দিইনি, সবে ঝোলটা করে আর কি দিয়েছি। তো ডিমের অমলেটের ঝোল রেডি, আর দুটো ডিম ছেড়েও দিয়েছি। মুস্কানের বাবা এবার আসলে খেতে দেবো। তো মুস্কানের বাবা রেডি হয়ে গেছে, এবার তোমার ভাত দেবো নাকি?
হ্যাঁ, দাও দাও।
ঠিক আছে। তুবার আমাদের ঘরের সব থেকে ফেভারিট জায়গা হচ্ছে তার জানলা। একদম ছোট চুড়ি পাখির মতো জানলায় সারাদিন ঝুলতে দিলে খুব মজা। এই যে জানলা দিয়ে দেখবে, আর ওই জানলা দিয়ে একটা ছোট্ট বাচ্চা আসছে, ও ডাকবে, ওই ওই নিচে ওই আসছে। তুবা দেখো, সেই দেখো যাচ্ছে, সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে সব বাইরে গাছপালা, পুকুর। মামা ভালো লাগছে? হ্যাঁ কই?
তা আমি তো চলে এসেছি পড়ে থেকে অনেকক্ষণ আগে, আর আমি আজকে ভাত খাইনি, তো আমি এখন মুড়ি খাবো, তরকারি দিয়ে মাখিয়ে মুড়ি।
আমি ডিম দুরকম করে রান্না করেছি, ভাজা ডিম আর এই ডিম।
আমার এরম করে বেশি ভালো লাগে।
মুস্কান এইটা পছন্দ করে, আর ভাজাটা আমার খুব পছন্দ।
আমার ভাজা পছন্দ কেন?
হুম পছন্দ। তোদের জ্বালাতে রাঁধতে রান্না করতে পারি না, তুই কালে বলে খেতে ভালো লাগে না। খাও।
আমার ভাজা, আমার ছাড়াটা খুব ভালো লাগে।
আচ্ছা, মটরশুঁটি আবার দিলে পছন্দ করবি না, মটরশুঁটি ভাজলাম দেবো একটু,
না।
ছড়াস নি। কোশ্চেনগুলো সব লিখে দিয়েছি, মৌ অ্যান্সারগুলো লিখবে। সব মুখস্থ করেছিস? ঠিক আছে। এখন এবার লেখাপড়া শুরু হলো, এখন বাজে পৌনে ছটা। সব কোশ্চেনগুলো লিখে দিয়েছি, অ্যান্সারগুলো সব লিখে ওদিকে পৃষ্ঠায় আছে, এদিকে পৃষ্ঠা সব করে লিখে রাখো, ঠিক আছে? সন্ধে হয়ে গেছে, আর আমি এখানে করলাম চা আর নুনদা বিস্কুট আছে বলে মৌকেও চা দেবো। মৌ বসো। মুস্কান কই? মৌ মুস্কানকে ডাক। আমি বলবো না, তুই কর।
মুস্কান চা খাবি না?
এটা কি আমার?
চাটনি এখন রুটি বানাচ্ছে, আর চাটনি রুটি বানায় একবার খেয়ে দেখবেন পাতলা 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 করে। চাটনি যত পাতলা করছে তত গোলাচ্ছে। চাটনি এখানে রুটি সেঁকছে আর খুব সুন্দর রুটি করে।
ভাই তো পাতলা রুটি ছাড়া খায় না।
তো আমি ভাবছি একটু পরে একটু সুজি রান্না করব, যেটা আমার সুজি খুব পছন্দ, রুটি দিয়ে খাবো। আর এখন বাজে দেখুন আটটা পঁয়ত্রিশ। আমি একটু ঘি দিয়ে সুজি বানালাম, রুটি দিয়ে খেতে ভালো লাগবে। একটু কাজু, একটু কিশমিশ এগুলো সব দিয়েছি, হালকা করে ভেজেছি, বেশি খুব একটা বেশি ভাজিনি। তো এখন রাত হয়েছে দশটা দশ, মুস্কানের পাপা এখনও বাড়ি আসেনি। আর এখানে মৌ এখনও হোমওয়ার্ক করছে, এখন করছে ম্যাথ টুকটুক করে, মানে এক চান্সে সব নিয়ে পড়ে না, একটু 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 করে করছে আর এই করছে। আর মুস্কান কি করছিস?
আমিও তাই।
তুমিও তাই করছো?
তুমি ইউটিউবে
ও
ঘুম পাচ্ছে।
ঘুম পেলে হয় না, কিন্তু পাপা আসুক আগে তারপরে, ঠিক আছে?
তো আজকে আমার বাইরে যাওয়ার ইচ্ছা হয়নি, আমি ভাবলাম একটু ঘরের ভেতরে বসেই খাওয়া এসির মধ্যে। আজকে তো আমার রুটি খাওয়ার মোটেও ইচ্ছে ছিল না, কিন্তু মা যেহেতু ঘি দিয়ে সুজি রান্না করেছে একটু টেস্ট করে দেখার জন্য খাচ্ছি।
ভালো দেয় তো সুজি এমনি পছন্দ না মিচি মিচি।
আমার পায়েস বেশি পছন্দ, পায়েসটা বেশি পছন্দ।
হ্যাঁ সুজিটা ভালো, সাদা সাদা করে করেছি। তো মুস্কানের বাবা বাড়ি চলে এসেছে আর এনেছে ডিম। ডিমটা আমাদের সবসময় লাগে, ডিম মাছ রান্না করলে মেয়েরা খায় না, তো ডিমটা সবসময় ব্যবহার হয়। আর এখানে এনেছে বেসন, তো দুরকম তেল আছে, টমেটো কেচাপ আছে, অল্প একটু কম পড়বে, যে দুরকম তেল, পেঁয়াজ, আদা, এটা পাউডার দুধ, এটা এক কাপ দুধে গুলে এটা খাই, এই পাউডার দুধটা এটা মাপের থাকে, এটা তেল। তো এইসব বাজারঘাট এনেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আসছি আবার কাল নতুন এক ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।